ভাইরে, আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে কোনো ন্যাক্কারজনক ঘটনা ঘটলে জনগণও প্রতিবাদ জানায়, আবার সরকারের উপদেষ্টারাও সরকারের নিন্দা জানিয়ে প্রতিবাদ করে। এই তো 24শে জুলাই অভ্যুত্থানের আগে সরকারের ভয়ে জনগণ পোস্ট ডিলিট দিত, আর এখন জনগণের ভয়ে সরকার পোস্ট ডিলিট করে। অথচ আপনারা কিছু হইলে বলে বেড়ান এতদিন ইন্টারিম সরকার দেশের কি পরিবর্তন করছে। আগে কোনো ন্যাক্কারজনক ঘটনা ঘটলে সরকারের লোকেরা চুপ করে থাকত, আর এখনকার সরকারের উপদেষ্টারা সেই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ জানায়। এটাই তো সবচেয়ে বড় পরিবর্তন। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এতে দলটির সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরসহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। ভিপি নূরের অবস্থা বেশি খারাপ। ভিপি নূরের উপর ঘটনায় সব রাজনৈতিক দলের নেতারাই নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে, কিন্তু তার সাথে আমাদের আইন উপদেষ্টাও ফেসবুকে পোস্ট করে লিখেছে, ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদের মাধ্যমে মহাবিশ্বের সবচেয়ে প্রতিবাদী ব্যক্তিত্বের তালিকায় শীর্ষে চলে গেছেন ডাক্তার আসিফ নজরুল স্যার। অথচ আপনারা উনাকে নিয়ে মজা করছেন। এমনকি হাসনাত আব্দুল্লাহ উনাকে কথা শোনাতে বাদ রাখলেন না। উনার পোস্টে হাসনাত কমেন্ট করে বললেন, প্রতিবাদের কাজ আপনার, ভণ্ডামি বাদ দেন স্যার। যেই জন্য বসানো হয়েছে সেটা না করে কি কি করছেন এসবের হিসাব দিতে হবে। কে কোথায় কিভাবে কোন কাজে বাধা দিচ্ছে এসব খবর আমাদের কাছে আছে। এসব প্রতিবাদের ভংনা ধরে কাজটা করেন। আসলে আমাদের আসিফ নজরুল স্যার হচ্ছে সেই স্যার যিনি ক্লাসে কখনো ছাত্রদের নীরব করতে পারতেন না, আরো গ্যাঞ্জাম বাজিয়ে চলে আসেন। এই পোস্ট করে তিনি হসপিটালে ভিপি নূরকে দেখতে গিয়ে নূরের দলের লোকের কাছে ধাওয়া খেয়েছেন। আসলে আমাদের আইন উপদেষ্টার জীবনে শান্তি নাই। তিনি আগে কত শান্তিতে দিন কাটাতেন, কিন্তু যেই দিন থেকে তিনি বলছিলেন, হায় আল্লাহ, আমি যদি কখনো কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পেতাম, জানি না পাবো কিনা, তবে দায়িত্ব পেলে জীবন দিয়ে কাজ করতাম, শুধু মানুষের মন জয় করার জন্য, কারণ মানুষের মন জয় করা মানে আল্লাহর মন জয় করা। তারপর তিনি তো অবশেষে দায়িত্ব পেয়ে গেলেন। দায়িত্ব পাওয়ার পর মানুষের হৃদয় তিনি এমনভাবে জয় করে নিচ্ছেন যে দেশে কোনো ঘটনা ঘটলেই তিনি ফেঁসে যান, মানুষ তাকে গালাগালি করে, আবার কখনো আটকে রাখে। তিনি হয়তো এখন মনে মনে বলেন, এই দোয়া যে একদিন কবুল হয়ে যাবে এটা জানলে এই দোয়া আমি কখনো করতাম না। মনে আছে কি মাইলস্টোন ট্র্যাজেডির সময়ের কথা? এই বান্দা সেই সময়ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গিয়ে তোপের মুখে পড়ছিল। প্রায় 10 ঘন্টা রুমের ভেতর আটকে থেকে পিছনের দরজা দিয়ে পালিয়ে গেছিল। এতদিন পর এখন আবার ভিপি নূরকে দেখতে গিয়েও সেম পরিস্থিতি পড়ল মানুষের হৃদয় জয় করা উপদেষ্টা। হসপিটালেও তোপের মুখে পিছনের দরজা দিয়ে বের হয়ে যেতে হয়েছে। তাহলে তো এখন তিনি বলতেই পারেন, বারবার শুধু আমার উপরে কেন কেন? নিজেরা সরকারের চেয়ারে বসে নিজেরাই নিন্দা জানাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে, তাহলে বিচারটা করবে কে? যাদের দিয়ে এদেশে জিন ছাড়াবো এখন দেখি তাদেরকে জিনে ধরছে। সরকারের ভিতরে একটা কমেডি ক্লাব খুলে বসে আছে তারা। আমার বন্ধু কেরামত আবার বলতেছে, সবাই এখন সবার নাম টানছে, দোষারোপ করছে একে অপরকে, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার নাম কেউ নিচ্ছে না। তিনি হয়তো মনে মনে স্বস্তি পাচ্ছেন যে ঘটনাটা আসিফ নজরুলের কাঁধে গিয়ে থেমে গেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আর্মি পুলিশ মিলে মানুষ পিটায়, আর এদিকে সরকার এসে ফেসবুকে নিন্দা জানায়। এখন আমার প্রশ্ন হলো, তাহলে দেশটা চালাচ্ছে কে?